সিয়াম যদি পালন না করি তাহলে আল্লাহ আমাদেরকে কিভাবে পাকড়াও করবেন? সিয়াম পালন না করলে আল্লাহ আমাদেরকে কিভাবে ধরবেন? কথা বলেন ঠিক কিনা? তার আগে আরেকটা কথা, সিয়াম যদি আপনি পালন করেন আল্লাহ আপনাকে দুইটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? পূর্বে যতগুলো বললাম এগুলো তো দিবেই, তাছাড়া আল্লাহ আরো দুটা পুরস্কার রেখেছেন। একটা পুরস্কার আল্লাহ পৃথিবীতেই দিয়ে দেবেন, সেই পুরস্কারটার নাম হচ্ছে ইফতারি। কি ইফতারি? আল্লাহ ছাড়া আর কোন ইলা নেই যে আপনাকে একটা ভাত খাওয়াতে পারে। আল্লাহ ছাড়া আর কোন মাবুদ নেই যে আপনাকে রিজিক দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কেউ আছে আপনাকে চাল দিয়ে ভাত দিয়ে আপনাকে খাওয়াবে? আল্লাহ তাআলা সত্য, আল্লাহ প্রকাশ্য, আল্লাহ গায়েবী, আল্লাহ তাআলাই প্রথম, আল্লাহ তাআলাই শেষ, সীমাহীন শেষহীন অতীত থেকে আল্লাহ আছেন, সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত আল্লাহ থাকবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তিনি বলেন, আমি এক নাম্বার তাকে পুরস্কার দেব, তাকে আমি দুনিয়ার বুকে ইফতারি করাবো। আর দুই নাম্বার পুরস্কার হলো আমি স্বয়ং আল্লাহ হচ্ছে সিয়াম পালনকারীর জন্য পুরস্কার। সুবহানাল্লাহ। যে সিয়াম পালন করবে আমি রহমান জান্নাতের ভিতর ওই সিয়াম পালনকারীর সামনে গিয়ে দাঁড়াবো আর বলবো, এই যে দেখ, যে রহমানের জন্য তুই সিয়াম পালন করেছিস, যে রহমানকে ভালোবেসে তুই সিয়াম সাধন করেছিস, সেই রহমান আজ তোর সামনে। বলুন সুবহানাল্লাহ। এবার চলেন সংক্ষিপ্ত সময় সিয়াম পালন না করলে আল্লাহ কি শাস্তি দিবেন, এই ঘটনা বলে ইনশাআল্লাহ ইতি টানবো। সিয়াম পালন না করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উম্মে হানির ঘরে শুয়ে আছি, হঠাৎ করে দুইজন ফেরেশতা আমার হাত ধরলো, হাত ধরে আমাকে উড়িয়ে নিয়ে গেল, হাতিমে কাবায় শুয়ে দিল, আমার কলিজাটা ছিঁড়ে বক্ষ বিদীর্ণ করে রুহটা কলিজাটা কলবটা পরিষ্কার করলো, আবার লাগিয়ে দিল। এরপর আমাকে নিয়ে একটা মরুভূমির ভিতরে নামিয়ে দিল। আমি জিজ্ঞেস করলাম, জিব্রাইল এটা কোন জায়গা? জিব্রাইল ডাক দিয়ে বলে, এটার নাম হচ্ছে ইয়াসরিব, কিছুদিন পরে এর নাম হবে মদিনা। বুঝতে পারলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাহান্নামের ভিতরে মিরাজের রাত্রিতে দেখতে পেয়েছিলেন যে একজন লোককে উল্টো করে টাঙ্গিয়ে তার জিহ্বাগুলো রড দিয়ে চিরে ফেলা হচ্ছে। বলুন নাউজুবিল্লাহ। বিশ্বনবী জিজ্ঞেস করলেন, মান হাউলাই ইয়া জিব্রাইল, এরা কারা যাদের ঠোঁটগুলো চিরে ফেলা হচ্ছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখেন ঝরঝর করে রক্ত ঝরঝর করে পড়ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মান হাউলাই ইয়া জিব্রাইল, এরা কারা যাদেরকে উল্টো করে ঠোঁটগুলো চিরিয়ে ফেলা হচ্ছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাসে যারা সিয়াম পালন করেনি, লুকিয়ে লুকিয়ে খাবার খেয়েছে, এরা হচ্ছে তারা। বলুন নাউজুবিল্লাহ। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম।